বাহুবলের আকাশসীমায় চেনা হেলিকপ্টার, গন্তব্য দ্য প্যালেসের তিনটি হেলিপ্যাডের একটি। রাস্তাঘাটের ঝঞ্ঝা এড়াতে অনেকে এভাবেই হবিগঞ্জের এই রিসর্টে এসে থাকেন। প্যালেসে আসা অতিথিদের অনেকে আবার এতে চেপেই পুরো রিসর্ট ঘুরে দেখেন। হেলিকপ্টার নামতেই যাত্রীদের পরিচয় পাওয়া গেল, জাতিসংঘে বাংলাদেশের সাবেক স্থায়ী প্রতিনিধি ডক্টর আব্দুল মোমেন ও তার পরিবার। দেশের ভেতর আভিজাত্যের এমন স্বাদ নিতে প্যালেসে দেশি বিদেশি অতিথিদের আনাগোনা সব সময়ের। নিম্ন মধ্য আয়ের বাংলাদেশে এ যেন এক বিস্ময়, দেশের অর্থনৈতিক শক্তিরই অন্য আরেক রূপ।
বাইরের সাথে আমরা অবশ্যই কম্পিট করতে পারবো, কেন নয়? কারণ মানুষ যদি আসে দেখে, তারপর তারা রিয়েলাইজ করবে যে না, যে the palace, yeah of course the palace.
বাংলাদেশে এরকম রিসোর্ট বা এই ধরনের একটা অ্যাকোমোডেশন এখনো হয়নি। This is the first, I think.
We both have traveled a lot, uh, experienced a lot of hotels uh, throughout the world, and we think this is um, this is really up there with uh, the best in the world, yes.
দেশের পর্যটন শিল্পের অবস্থাটা অবশ্য প্যালেসের মতো নয়। ভারত, শ্রীলঙ্কা, নেপাল, এমনকি মিয়ানমার। ওয়ার্ল্ড ট্যুরিজম কাউন্সিলের তথ্য বলছে, জিডিপিতে পর্যটনের অবদানের দিক দিয়ে দক্ষিণ এশিয়ার এই সবকটি দেশই বাংলাদেশের চেয়ে অনেকটা এগিয়ে। পুরো বিশ্বের মোট জিডিপির প্রায় দশ ভাগ যখন প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে পর্যটন থেকে আসে, তখন বাংলাদেশে এই খাতের হিস্সা মাত্র চার ভাগের মতো, যার আটানব্বই ভাগই আবার দেশীয় পর্যটকদের অবদান। প্রকৃতির স্পষ্ট উদারতার পরও কেন আসছে না বিদেশি পর্যটক?
ইকো ট্যুরিজম বলেন আর যেই ট্যুরিজমই বলেন, আপনি যখন ট্যুরিজম ডেভেলপ করতে যাবেন, ট্যুরিস্টের যা যা ফ্যাসিলিটি প্রয়োজন সব আপনাকে দিতে হবে।
যে ইকো ট্যুরিজমের যে ফ্যাসিলিটিস সেটাও আমরা যথেষ্ট ক্রিয়েট করতে পারিনি। তো সেই দিক থেকে চিন্তা করলে আজকের এই পরিবেশ, আজকের এই যে এই প্যালেসের যে স্থাপনাটি, এটা সম্পূর্ণ পরিবেশ বান্ধব একটি স্থাপনা, কিন্তু এই খবরটি আমাদের মানুষের কাছে পৌঁছে দিতে হবে।
শুধুই প্রকৃতির সাথে আভিজাত্যের মেলবন্ধন নয়, দ্য প্যালেসে কর্মীও বাছাই করা হয়েছে সুনিপুণ দক্ষতায়। এখানেই শেষ নয়, প্রতিনিয়তই বিনিয়োগও হচ্ছে আরও।
ইনভেস্টমেন্টের তো আর পর্যায়টা শেষ হয়ে যায়নি, ইনভেস্টমেন্ট চলছে। এর মধ্যে আমাদের কিছু ব্যাংকিং সহায়তাও আছে। এক্ষেত্রে আমাদের ব্যাংকার ছিল রূপালী ব্যাংক।
না। দেখেন, তাইওয়ানের কিংবা চায়নার মেজর ফরেন ইনভেস্টমেন্ট আসছে তাদের দেশের নাগরিকের থ্রুতে। আমরাও যদি এইভাবে কনফিডেন্স বিল্ড আপ করতে পারি, তাহলে ওরাই কিন্তু মেজর ইনভেস্টমেন্টটা নিয়ে আসবে।
আরও এই ধরনের প্রকল্প যদি এগিয়ে আসে এবং সেই ধরনের জমি বা সেই ধরনের স্থান নিয়ে আসে, তাহলে ব্যাংকগুলোকেও আমরা এই ধরনের প্রকল্পে অর্থায়নে অবশ্যই উদ্বুদ্ধ করব।
কে জানে, এমন সব ব্যক্তি উদ্যোগের কারণেই হয়তো ওয়ার্ল্ড ট্যুরিজম কাউন্সিলেরও পূর্বাভাস বলছে, সামনের বছর দেশের মোট জিডিপিতে পর্যটনের অবদান বাড়তে পারে প্রায় চার ভাগ।
Janatun Naim, channel twenty four, Bahubal, Habiganj, Sylhet.